সংসার জীবনের এমন একটা কঠিন সময় পার করছি, আসলে বলার বাইরে। একা হাতে সংসার সামলানো অনেকটাই কষ্টের, আর যদি সাথে ছোট বাচ্চা থাকে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকালবেলা সমস্ত কাজ সেরে খাওয়া দাওয়ার পর থেকে আজকের ভিডিওটা শুরু করেছি। এই যে আপনাদের ভাইয়া অনেকগুলো মাছ নিয়ে এসেছিল, সেগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে কিছু মাছ উঠিয়ে রাখলাম। আর আজকে যে মাছগুলো রান্না করব সেগুলো হচ্ছে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, এখন ভাজি করতে বসিয়ে দেব। আর মাছ ভাজি করে রান্না করলে না খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই মাছটা যেহেতু ইলিশ মাছের মতোই টেস্ট, এজন্য এটাতে প্রচুর কাঁটা আর খেতে ভীষণ মিষ্টি, এজন্য হচ্ছে মাছটা ভাজি করেই রান্না করি।
তারপর এই তো এখন টমেটো ভাজিটাও বসিয়ে দিয়েছি। আর টমেটো ভাজিতে একেবারে একদম ছোট ছোট যে চিংড়ি আছে সেই চিংড়িটা দিয়েই ভাজি করব। ওইদিকে ভাজি বসিয়ে দিয়ে দেখি টমেটোটাই কাটাকাটি করা শেষ হয়নি, তো ভালো করে ধুয়ে কাটাকাটি করে নিলাম। এখন ভাজিটাও করে নেব। আর টমেটো ভাজিটা আপনাদের ভাইয়ার অনেক বেশি পছন্দ, আর আমি একদমই পছন্দ করি না। তারপরে অনেক দিন ধরেই বলছিল, এজন্য টমেটো ভাজি করে নিলাম। আর মেয়ের জন্য একটু ডাল রান্না করে নিচ্ছি। ডালটা আগেই বসিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম মাছ কোটার সময়, এখন হচ্ছে বাগার দিয়ে দেব। তো যাই হোক, পেঁয়াজ, রসুন আর জিরা দিয়ে ডালটাকে বাগার দেবো। এটা যেহেতু মুসুর মুসুরের ডাল না, মুগ ডাল ছিল এজন্য। আর এই ডালটায় কিন্তু গ্যাসও হয় না, আর আমার মেয়ে ডালটা অনেক বেশি পছন্দ করে, যার জন্য ওর জন্য একটু ডাল রান্না করছি, তাহলে ভাত খাওয়াতে একটু কষ্ট কম হবে। এদিকে ডালটা আমার প্রায় হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। আর ডালের ডালটা হয়ে গেলে এই চুলায় আবার তরকারিও বসিয়ে দেব। আজকে মাছ দিয়ে আর হচ্ছে বেগুন দিয়ে রান্না করব। বেগুনের তরকারিটা বসিয়ে দিয়েছি। ইদানিং আমার মেয়েও অসুস্থ, আমিও অসুস্থ। যাই হোক, একা সংসারে দুইজনই অসুস্থ থাকলে না অনেক বেশি কষ্ট হয়ে যায়। এই তো কথা বলতে বলতে মশলাটা আলু দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে তারপর হচ্ছে ঝোল দিয়ে দেব। আর ঝোলে যখন বলক উঠে যাবে তখনই বেগুনগুলো দিয়ে দেব। এই তো ঝোলটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। অনেক বেশি ঝোল দিই না, যেহেতু গ্যাসের চুলায় রান্না করতে হয়, আর বেগুনের তরকারিতে বেশি ঝোল হলে বেগুনটা পুরো গলে ঘেটে যায়। এই তো বেগুনও দিয়ে দিয়েছি, এখন ঢাকা দিয়ে রাখবো আর একটু নাড়াচাড়া করলেই হয়ে যাচ্ছে। এদিকে দেখুন সকালবেলা এখনও বিছনাটাই তুলতে পারিনি, আর মেয়েটা ঘুম থেকে মাত্রই উঠেছে আর আমাকে কি যেন একটা দেখাচ্ছিল, আমার একটা পরী হয়েছে, আমার পুরো ঘরটাই একেবারে আলো করে রাখে। যাই হোক, তরকারিটাও হয়ে গেছে। আর আজকের ভিডিওটা এইখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।